এখানে মরণ ফাঁদের মতো একটি রাস্তা। এই নদীটা ছিল ওই দিকে জমি, আগে মানুষের জমি ভেঙেছে, তারপরে বাড়িঘর ছিল, সেই বাড়িঘর ভেঙেছে, তারপরে এখন রাস্তায় এফেক্ট করেছে। আমরা নিজ উদ্যোগে যে মাটি ভরাট করে দিয়েছিলাম সেই মাটির উপর দিয়েই এখনো জনগণ যাচ্ছে। মাননীয় জেলা প্রশাসককে আমি সবিনয় অনুরোধ করব এবং তার দৃষ্টি আকর্ষণ করব যাতে অতি দ্রুত টাঙ্গাইল সদর উপজেলা যে ইউএনও মহোদয় রয়েছেন, তিনি টাঙ্গাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং কাতুলি ইউনিয়ন পরিষদ, যেহেতু কাতুলি ইউনিয়নের আওতায় এই ব্রিজটি, তো এখানে ইউনিয়ন পরিষদেরও পর্যাপ্ত বাজেট রয়েছে, আমরা জানি উপজেলা পরিষদেরও অনেক বাজেট রয়েছে এবং এলজিডিরও অনেক বাজেট রয়েছে। এই রাস্তায় যে পরিমাণ অল্প একটু কাজ, এই কাজ প্রশাসন তারা চাইলে অতি দ্রুতই এই এলাকার জনদুর্ভোগ অতি দ্রুত তারা লাবণ করতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়ি এখান দিয়ে যাচ্ছে অত্যন্ত ঝুঁকি নিয়ে, প্রতিটি এখানে মরণ ফাঁদের মতো একটি রাস্তা। আমরা গতবার এখানে আপনারা দেখেছেন যে এই ঘরটি সামনে যে ঘরটি রয়েছে সেই ঘরটি কিন্তু সরানো হয়েছিল। এই রাস্তাটা ভেঙে একদম শেষ হয়ে গেছিল, মানুষের চলাচল দীর্ঘ 1-1.5 মাস বন্ধ ছিল। সেই সময়ে অনেক অফিসাররা এখানে এসেছেন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ও এখানে এসেছেন, আপনার এলজিডির যে নির্বাহী প্রকৌশলী উনিও এসেছেন, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এসেছেন। আসলে কাজের কাজ কিছুই হয় নাই। আমরা নিজ উদ্যোগে যে মাটি ভরাট করে দিয়েছিলাম সেই মাটির উপর দিয়েই এখনো জনগণ যাচ্ছে। আপনারা দেখবেন এখানে কোনো প্রকার কোনো প্রকল্প দেওয়া হয় নাই। তো আসলে এই পশ্চিম টাঙ্গাইলের কয়েকটি ইউনিয়ন তথা পার্শ্ববর্তী সিরাজগঞ্জ চৌহালি উপজেলার মানুষ এইখান দিয়ে চলাচল করে। এখানে আমাদের সাংবাদিক ভাইরা দীর্ঘদিন ধরেই এই রাস্তাকে সংস্কার করার জন্য, এই ব্রিজের অ্যাক্রসটাকে ঠিক করার জন্য তারা বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন সময় লিখে থাকেন। আসলে এটা আমাদের পশ্চিম টাঙ্গাইলের জন্য অত্যন্ত দুঃখজনক, যেখানে এই নদীটা ছিল ওই দিকে জমি, আগে মানুষের জমি ভেঙেছে, তারপরে বাড়িঘর ছিল, সেই বাড়িঘর ভেঙেছে, তারপরে এখন রাস্তায় এফেক্ট করেছে, তারপরেও এইখানে প্রশাসনের কোনো টনক নড়ে নাই।
বিভিন্ন সময় বিভিন্ন আবল তাবল একটা কথা বলে জনগণকে শুধু ধোকা দিয়ে তারা চলে যায়। তো আমি আজকে যারা টাঙ্গাইলের প্রশাসন রয়েছেন তাদের কাছে আমি সবিনয় অনুরোধ করব, যেহেতু এখন আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, যেহেতু জনগণ আজকে কথা বলতে পারছে মন খুলে, যেহেতু মানুষ আজকে যার যেখানে যে মিটিং করতে পারছে, মানুষ মানুষের কথা বলতে পারছে, আজকে আমরা মনে করি ভোটের অধিকারও ফিরে আসবে। এই জন্যে আমি মানুষের যে মৌলিক অধিকার অতি অবিলম্বে এই রাস্তা এবং ব্রিজের অ্যাপ্রোচটি সংস্কার করা হোক, সংস্কার করা হোক। তা না হলে আমরা যে বিভিন্ন দলের যে ভাইরা রয়েছেন তাদেরকে নিয়ে বৃহত্তর আন্দোলন করে এই টাঙ্গাইল শহর আমরা অচল করে দেবো ইনশাল্লাহ।